না, না, থাকলে বলে রাগ একটাই, সেটা আপনাদের খাওয়াইতে পারি, রাগ।
BSTI protocol.
সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের সিভিল এভিয়েশনকে অনন্য উচ্চতায় নিয়ে যাব বলে।
সিলেটের বাংলাদেশে আমরা যেটাকে নিয়ে খুব গর্ব গৌরব অনুভব করি, আমাদের অর্থনীতির বিশাল অংশই সিলেট থেকে। কিন্তু সেই হিসেবে আঞ্চলিক প্রবাদ আছে, যিনি আমরা আসলে হয় কি, বাংলাদেশের একটা সংস্কৃতি আছে, আমরা যে যেখানে থাকার কথা না সে সেখানে থাকি। হয়, তাকে যাতে হেনস্থার শিকার না হতে হয়, এই বিষয়গুলো যেহেতু আপনারা সার্ভিস
আপনার ওখানে গেলাম না, আমরা একটা হোটেলে গেলাম যে।
আপনি ফোনটা রাখো, ফোন দিব, টাচ করে আমার, ঠিক আছে?
মাল্টা ভিত্তিক গ্যানিস্টার ইনফিনিট এভিয়েশনের ফ্লাইট এটি, এবং এটি হবে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথম কোনো কার্গো ফ্লাইট। এর আগে বিদেশি কোনো যাত্রীবাহী কিংবা কার্গো ফ্লাইটই নামেনি ওসমানীতে। এর আগে যাত্রীবাহী যে ফ্লাইট ছিল সেগুলোর থেকে দিয়ে কিন্তু নেওয়া হতো। দর্শক,